এই ভিডিওতে আমরা এই যে একক কাজটি দেখতে পাচ্ছ, ঠিক এই একক কাজটি তোমাদের কাজ করে দেখাবো, যেখানে বলা হয়েছে যে সাইন 0 ডিগ্রি এবং cos 0 ডিগ্রির মান ব্যবহার করে tan 0 degree, cot 0 degree এবং sec 0 degree এবং cosec 0 ডিগ্রির মান বের করতে হবে। তোমাকে অবশ্যই মনে রাখতে হবে এখানে কিন্তু sin 0 degree এবং cos 0 degree এই দুইটাকে ব্যবহার করতে বলছে। সেক্ষেত্রে তোমাদের এখানে দেখো দুইটা মান দেওয়া রয়েছে, একটা হলো sin 0 ডিগ্রির মান 0 এবং cos 0 ডিগ্রির মান 1। এই দুইটা মান অবশ্যই মুখস্থ লাগবে, কেননা এই দুইটা মান ছাড়া কিন্তু এই অঙ্কগুলো করা সম্ভব নয়। তাই তোমাদের বলবো যে sin 0 degree এবং cos 0 ডিগ্রি যে মান, sin 0 ডিগ্রির মান 0 এবং cos 0 ডিগ্রির মান 0, এটা অবশ্যই করবা। যেহেতু
আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার 1, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number 2, mission underpant. Number 3, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে।
তো এই একক কাজটি এই অঙ্কের অনুপাতে করা হয়েছে, তাই আমরা এখানে একটু পড়ে নেব যে এখানে বিশেষ কোনো কিছু তোমাদের জানার জন্য রয়েছে কিনা। যদি থাকে তাহলে সেই বিষয়টা অবশ্যই আমরা খাতায় নোট করব। তো চলো যদি একটুখানি পড়ে নেওয়া যায়। এখানে বলছে আমরা 30 ডিগ্রি, 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত বের করতে শিখেছি। আমরা একক পর্যন্ত জোড়ায় কাজ যেগুলো করেছি সেগুলো কিন্তু আমরা এর উপরেই ভিত্তি করে করেছি। চলো আমরা কোনো মান যেমন 0 ডিগ্রি অথবা থিটা, অর্থাৎ থিটা ডিগ্রি অথবা 90 ডিগ্রি হলে ত্রিভুজের আকৃতি কেমন হবে এবং সেক্ষেত্রে অনুপাতের মান কিভাবে বের করতে হয় সেই বিষয়গুলো জানি। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। এখানে তোমাকে বলা হয়েছে যদি তো ধরো একটা ত্রিভুজের মান 0 থিটা অথবা 90 ডিগ্রি হয়, সেক্ষেত্রে ত্রিভুজের আকার কেমন হবে। কেন এখানে যে সমকোণী ত্রিভুজটা রয়েছে, এখানে দেখো এক একটা সমকোণী ত্রিভুজ কিন্তু এক এক রকম, এবং এই ত্রিভুজগুলো কেন এরকম হয়েছে সেই বিষয় কিন্তু এখানে বলতে হবে। তো চলো এখানে একটু ভেবে নেই বলছে, তো আমরা একটু ভেবে নিলাম। তো এখানে এরা যদি লিখছে দেখো, ধরো ত্রিভুজ এবিসি, ধরো ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, ধরলাম যে এটা একটা ত্রিভুজ এ বি সি, এটা একটা সমকোণী ত্রিভুজ। ত্রিভুজটির এ কোণ, কোণ এ একটি এর মানটা ছোট হতে থাকবে, অর্থাৎ এই যে এ কোণের মানটা রয়েছে এটা ছোট হতে থাকবে, থাকলে বিসি এর দৈর্ঘ্য ক্রমশ ছোট হচ্ছে, তার মানে বি থেকে সি যেটা লম্ব সেটা কিন্তু ক্রমশ ছোট হতে থাকবে। এখানে কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট লাইন আছে যেটা তোমরা চাইলে লিখতে পারো, যে থিটার মান যত ছোট হবে, এই যে এই লাইনটা তোমরা চাইলে এটা অবশ্যই অনেক ইম্পর্টেন্ট লাইন, থিটার মান যত ছোট হবে তোমার কি দৈর্ঘ্যের মান তত ছোট হবে। এই লাইনটা তোমরা কিন্তু লিখে নিবা, ঠিক আছে? অবশ্যই তোমাদের জন্য এটা একটা ইম্পর্টেন্ট লাইন যে থিটার মান যত ছোট হবে দৈর্ঘ্যের মান তত ছোটই হবে। যেমন ধরো এখানে থিটা যা ছিল তার চেয়ে কিন্তু এটা একটু কমাইছে, আর সেক্ষেত্রে দেখো যে বিসি দৈর্ঘ্যটা কিন্তু কমে গেছে, এখানে কিন্তু আরো থিটার মান কমাইছে, সেক্ষেত্রে বিসির মান কিন্তু আরো কমে গেছে। তো আসলে এই চিত্র দ্বারা এরা এই জিনিসটি তোমাকে বোঝাচ্ছিল যে থিটার মান যদি কমে দৈর্ঘ্য কমবে, থিটার মান যদি বাড়ে দৈর্ঘ্য কিন্তু বাড়বে। মানে ধরো এক জায়গায় থিটা আছে 30 ডিগ্রি আর সেখানে দৈর্ঘ্য যদি 5 হয় আর থিটা যদি তোমার 60 ডিগ্রি হয় তাহলে ওইটা হয়ে যাবে কত 10। তো এখানে এই কথাটা বলা হয়েছে যে থিটার মান যত কমবে দৈর্ঘ্য তত ছোট হবে, থিটার মান যত বড় হবে দৈর্ঘ্য তত বড় হবে। তো এই ছিল এখানে আসলে মূল টপিক যেখানে এখানে তোমাদেরকে বোঝানো হয়েছে। এছাড়া তেমন আমি কিছু দেখছি না প্রয়োজনে, এছাড়া তুমি এই সূত্রটা পড়বা। তো যাই হোক, আমরা আশা করি তুমি প্রস্তুত এই অঙ্ক একক কাজটা করার জন্য। তো চলো আমরা এই একক কাজের উত্তরটা একটু দেখে নেব। চলো দেখি উত্তরটি। প্রশ্নটা ছিল সেটা হলো সাইন থিটার মানে সাইন 0 ডিগ্রি এবং cos 0 ডিগ্রির মান ব্যবহার করে tan theta cot 0 degree মানে tan 0 degree, cot 0 degree, sec 0 degree, cosec 0 ডিগ্রির মান বের করতে হবে। অ্যান্ড সেক্ষেত্রে এটা আমরা যদি একটু খেয়াল করি তো সেক্ষেত্রে লিখবো আমরা জানি, যেটা আমি এইমাত্র তোমাদের ওখানে দেখালাম যে দুইটা সাইন 0 ডিগ্রি এবং cos 0 ডিগ্রির মান মুখস্থ রাখবা, সেটা অবশ্যই রাখতে হবে। সেক্ষেত্রে আমরা লিখবো আমরা জানি এখানে লিখবো সাইন 0 ডিগ্রির মান কত, আমরা কিন্তু সাইন 0 ডিগ্রির মান ওখানে 0 পড়ছিলাম, তো আমরা এখানে লিখবো সাইন 0 ডিগ্রির মান 0 এবং cos 0 ডিগ্রির মান 1। তো অবশ্যই আমরা এই মুখস্থ লাইনটা লিখে নেব যে সাইন 0 ডিগ্রির মান হলো 0 এবং cos 0 ডিগ্রির মান হলো 1। এবার ফার্স্ট প্রশ্ন ছিল যে tan 0 ডিগ্রির মান কত, তো আমরা এখানে লিখলাম tan 0 degree. আমরা জানি tan theta সমান sin theta divided cos theta, তো উপরে sin theta divided এই নিচে হলো cos theta. এবং সাইনের আমরা এখানে থিটা পড়লাম, কিন্তু এখানে কিন্তু থিটা নাই, এখানে 0 ডিগ্রি আছে, তাই আমরা এখানে sin থিটার cos theta পড়ছে, সেখানে কিন্তু আমরা 0 ডিগ্রি লিখে দিছি। তারপর পরবর্তীতে যদি খেয়াল করো এখানে কিন্তু sin 0 degree লেখা আছে, উপরে উপরে কিন্তু কি লেখা আছে তুমি যদি একটু খেয়াল করো sin 0 degree, এবং এই sin যে 0 ডিগ্রিটা রয়েছে sin 0 ডিগ্রির মান হলো তোমার কত, sin 0 ডিগ্রির মান কিন্তু 0। তো আমরা অবশ্যই এখানে এই কথাটা লিখতে পারি যে sin 0 ডিগ্রির মান 0। তাই এখানে কিন্তু আমরা দেখো যেখানে লিখে দিছি যে sin 0 ডিগ্রির মান হলো 0, দেখেছো? সেম ভাবে cos 0 ডিগ্রির মান হলো 1, আর এখানে সমান সমান ছিল তাই আমরা দিয়েছি সমান সমান, তার মানে সাইনের 0 ডিগ্রির মান 0, সমান সমান ছিল সমান সমান, cos 0 ডিগ্রির মান 1। এবার 0কে 1 দ্বারা ভাগ করতে হবে। আমরা জানি 0কে যে কোনো কিছু দ্বারা ভাগ বা 0কে যে কোনো কিছুর সাথে গুণ করলে তার মান কিন্তু 0 হয়, আর 0কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে তার মান আসবে হলো 0, তার মানে tan 0 ডিগ্রির মান হলো 0। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। তো চলো আমরা 2 নম্বর প্রশ্নের উপরে চলে যাই। 2 নম্বর ছিল cot 0 ডিগ্রির মান বাই করতে হবে। তো যদি cot 0 ডিগ্রির কাজ করতে চাই সেক্ষেত্রে আমরা cot 0 degree লিখবো এবং cot থিটার যে সূত্রটা সেটা মুখস্থ রাখতে হবে। আমরা জানি cot theta সমান cos theta divided sin theta, অবশ্যই মনে রাখবা cot theta সমান cos theta divided sin theta, যা আমাদের পূর্ববর্তী ক্লাসগুলোতে কিন্তু অবশ্যই তোমাদের বিশেষভাবে বলা হয়েছে এই সূত্রটা মুখস্থ করতে।
এবার যেখানে থিটা বলতেছি সেখানে তো 0 আছে, তাই আমরা এই দুই জায়গায় 0 লিখে দিলাম। এবার আসি cos 0 degree. যদি আমরা এখানে একটু খেয়াল করি, দেখো এখানে কিন্তু লেখা আছে cos 0 ডিগ্রির মান 1, তাই আমরা এই জায়গার যে cos 0 degree লেখাটা ছিল তার পরিবর্তে বসে দিছি 1। এন্ড তার পরবর্তী যদি খেয়াল করো তুমি এখানে লেখা আছে sin 0 degree, and তুমি যদি এখানে খেয়াল করো তাহলে পাই যাবা sin 0 ডিগ্রির মান হলো 0। তার মানে আমরা এই যে sin 0 degree আছে সেক্ষেত্রে আমরা sin 0 ডিগ্রির মান লিখতে পারি 0। তার মানে আমাদের যে প্রশ্নের উত্তরটা আসলো সেটা হলো 1/0। আমরা বলে দিই, আমরা জানি 0 দ্বারা যে কোনো জিরোকে যে কোনো কিছু দ্বারা ভাগ বা জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তার উত্তরটা কিন্তু 0 আসে। কিন্তু এখানে দেখো 1কে 0 দ্বারা ভাগ করছে, যেটা অ্যাকচুয়ালি অসম্ভব। তুমি যদি তোমার ক্যালকুলেটর লেখো, তোমরা অবশ্যই চেষ্টা করবা, আমার মুখের কথা নাই, তোমরা একটা ক্যালকুলেটর বাই করো, বাই করার পরে তোমরা ক্যালকুলেটর লিখবা 1 লিখবা প্রথমে, তারপর একটা ভাগ দিবা, দেন 0 দিবা, দিছো অ্যান্ড আশা করি দিয়ে দিছো। দেওয়ার সাথে সাথে দেখো একটা লেখা আসছে সিনট্যাক্স এরর। যদি তোমরা না দেখে থাকো, যদি ক্যালকুলেটর না থাকে অবশ্যই চেক করবা। যদি তুমি কোনো কিছুকে 0 দ্বারা ভাগ করো, সেমভাবে তুমি যদি 2 ভাগ 0 দাও তাও দেখবা লেখা আছে সিনট্যাক্স এরর, 3 ভাগ 0 দাও তাও কিন্তু লেখা আসবে সিনট্যাক্স এরর। অর্থাৎ তুমি কোনো কিছুকে যদি 0 দ্বারা ভাগ করো সেক্ষেত্রে উত্তর তোমার ক্যালকুলেটর একে আসবে, সেটা হলো সিনট্যাক্স এরর। তার মানে 0 দ্বারা কোনো কিছু ভাগ করলে তাকে বলা হয় অসংজ্ঞায়িত অথবা তোমার কি অসীম, ঠিক আছে, যেটাকে আলফা দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, অনেক ক্ষেত্রে এরকম দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তো আশা করি আমাদের এই যে 2 নম্বর প্রশ্নটি যেটা কট এই মানটা সেটা তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা 3 নম্বর প্রশ্নের দিকে চলে যাই। আর 3 নম্বর আমাদের প্রশ্নটা কি, sec 3 degree sec 0 degree মান নির্ণয় করো। তো চলো sec 0 degree মানটা যদি খেয়াল করে, এখানে আমাদের এখানে কিন্তু দেখো অঙ্কটা করে আছে। তো ফার্স্ট হলো sec 0 degree, sec theta সমান আমরা জানি 1 বাই cos theta. তো sec theta সমান যদি 1 বাই cos theta হয় তাই আমরা লিখলাম 1 আর নিচে cos theta. আর যেখানে থিটা বলতেছি সেখানে আসলে তো থিটা নাই, থিটা এখানে কি আছে 0 ডিগ্রি আছে। তাহলে এখানে যদি 0 ডিগ্রি থাকে তাহলে এখানেও তো থিটা বসাতে পারবো না, তাই এখানেও 0 ডিগ্রি আছে। তাহলে sec 0 degree সমান 1 বাই cos 0 degree. 1-এর জায়গায় দেখো 1-এর মান যেহেতু নির্দিষ্ট তাই 1-এর জায়গায় 1 লেখা আছে, এবং cos 0 ডিগ্রির মান, cos 0 ডিগ্রির মান কত, cos 0 ডিগ্রির মান হলো 1। তার মানে উপরেও 1 রয়েছে নিচেও 1 রয়েছে। তাহলে আমরা এটা তো অবশ্যই জানি যে উপরে 1 এবং নিচের উপরে যেমন তেমন নিচে যদি কোনো কিছু 1 থাকে সেক্ষেত্রে সেই 1-এর কোনো মূল্য নাই। তাহলে নিচের 1-এর যেহেতু মূল্য নেই তার মানে 1কে 1 দ্বারা ভাগ দিলে 1ই হবে। তাই এইটার উত্তর অর্থাৎ sec 0 ডিগ্রির মান তোমার 1। আর পরবর্তীতে প্রশ্ন আমরা যদি যাই সেক্ষেত্রে বলছিল cosec 0 degree. দেখো এখানে একটু মিস্টেক আছে, সেখানে cosec তো লেখা আছে কিন্তু 0 ডিগ্রি কিন্তু লেখা নাই। তো অবশ্যই তোমরা এখানে লিখে নিবা, এটা হবে হলো cosec 0 degree. And cosec theta সমান আমরা জানি 1 বাই sin theta, তাই cosec 0 ডিগ্রির মান হলো 1 ডিভাইডেড sin 0 degree. And same ভাবে 1 যেটা রয়েছে সেটা তো 1-এর জায়গায় 1ই লিখবো, এবং sin 0 degree, sin 0 ডিগ্রির মান হলো 0। অ্যান্ড তোমাদের এইমাত্র বুঝায় উঠলাম যে এখানে কোনো কিছুকে যদি 0 দ্বারা ভাগ করো তাহলে সেটা কিন্তু ইনফিনিটিভ বা সিনট্যাক্স এরর আসবে। তাই এই 1 ভাগ 0 যদি আমরা ক্যালকুলেটর দিই তো সিনট্যাক্স এরর আসবে, তাই আমরা বাংলাতে লিখে দিব অসংজ্ঞায়িত। তো আশা করি তোমরা এই প্রশ্নটির উত্তরটা বুঝতে পেরেছো। তো চলো এর পরবর্তী একক কাজটাও করে নেওয়া যাক। প্রশ্ন যদি আমি খেয়াল করি এখানে কিন্তু 90 ডিগ্রি কোণের সাপেক্ষে, আগেরটা আমরা যেরকম 0 ডিগ্রির সাপেক্ষে, এখানে কিন্তু 90 ডিগ্রির কথা বলছে। এবং একটু নিচে যদি আমরা খেয়াল করি এখানে তোমরা একটা একক কাজ দেখতে পারছো, আশা করি এই যে এখানে যদি খেয়াল করো দেখো একটা একক কাজ রয়েছে। অ্যান্ড এখানে প্রশ্নে বলছে sin 90 degree এবং cos 90 degree ব্যবহার করে এগুলো বাই করতে হবে। যেমন আগেরটা আমরা sin 0 degree এবং cos 0 degree ব্যবহার করছি, সেম রকম উত্তরই। তো তোমরা যারা পারবা তারা কিন্তু অলরেডি এটার উত্তর করে ফেলো আমার প্রথম কাজের মতোই করে, ঠিক আছে? অ্যান্ড যারা পারবে না তারা ওয়েট করো, আমরা নেক্সট ক্লাসে এই একক কাজটি করব। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।